দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বীরভূম কেন্দ্রে শতাব্দীর জয়ের পিছনে জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বড় ভূমিকা ছিল। সেই অনুব্রত গরু পাচার মামলায় তিহার জেলবন্দি। কেষ্টকে ছাড়া এই প্রথম লোকসভা ভোট বীরভূমে। অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে দু হাজার তেইশের জুলাইয়ে পঞ্চায়েত ভোটে বীরভূমে কিছুটা হলেও ধাক্কা খেয়েছিল তৃণমূল। যে জেলা একসময় বিরোধী শূন্য ছিল, সেই জেলাতেই নটি পঞ্চায়েতে ক্ষমতা দখল করেছে বিরোধীরা। তবে অনুব্রত না থাকলেও তার তৈরি সংগঠন রয়েছে, সেই সংগঠনই ভোট করবে বলছেন প্রার্থী শতাব্দী রায়।
আমাদের পুরো কর্মীরা আছে, কোর কমিটি আছে, নেতারা আছে, উনি যাদেরকে সংগঠন তৈরি করেছিল তারা রয়েছে, সুতরাং তারা ইলেকশন করবে।
আমার মনে হয় বিরোধীরা জামানা জব্দ হবে, কারণ তিনশো পঁয়ষট্টি দিন আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি, মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের সঙ্গী সাথী হয়ে থাকি।
অনুব্রতর অনুপস্থিতি যে প্রভাব ফেলবে সে কথা মেনে নিয়েছেন বোলপুরের তৃণমূল প্রার্থী অসিত মাল। অনুব্রতর সাংগঠনিক দক্ষতার কথা মেনে নিয়েছে বিজেপিও।
অনুব্রত মণ্ডল থাকলে আমাদেরকে হেডেক নিতে হতো না, আমাদের দায়িত্ব কর্তব্য প্রচেষ্টা সব কিছুই বাড়িয়ে দিয়ে গেছে, যেহেতু তিনি দেড় বছরের বেশি সময় ধরে বাইরে আছেন। অতএব কোনো হেডেক নয়, কোনো সংকট নয়, কোনো সমস্যা নয়, কারণ যেহেতু তিনি ভিতটা তৈরি করে গিয়েছেন।
অনুব্রত মণ্ডল চোর ছ্যাচর যা হবে হোক, সাংগঠনিক দক্ষতা ছিল, সেটা অস্বীকার করতে কোনো অসুবিধা নেই। অনুব্রত মণ্ডলের যে সাংগঠনিক দক্ষতা, বর্তমান টিএমসিতে যেসব ভেঁদা মালগুলো রয়েছে, সে কোর কমিটি বলুন আর চোর কমিটি বলুন, তারা তাদের পরিপূরক হতে পারবে কি না এটা যথেষ্ট সন্দেহের ব্যাপার।
মাস নয়েক আগে হওয়া পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের উত্থান হয়েছিল বীরভূমে। কেষ্ট মণ্ডল ছাড়া বিরোধীদের সেই উত্থান বীরভূমে দুই লোকসভা কেন্দ্রে এবার বেহাল থাকে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। বোলপুর থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.